Attention. We are now at DEFCON 1. Security lockdown.
Russian nukes in space.
The country recently tested a nuclear-capable hypersonic missile.
Hypersonic missiles and aircraft could be the future of warfare.
ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়া তাদের ভয়ংকর নিউক্লিয়ার ডেড হ্যান্ড সিদ্ধান্তের বিষয়টি সামনে এনেছে, আর এই হুমকি দিয়েছে সরাসরি আমেরিকাকে। রাশিয়ার নিউক্লিয়ার ডেড হ্যান্ড আসলে কি? রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের অত্যন্ত উস্কানিমূলক মন্তব্যের প্রতিক্রিয়ায় দুটি পারমাণবিক সাবমেরিন রাশিয়ার কাছাকাছি উপযুক্ত জায়গায় মোতায়েনের নির্দেশ দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের সবথেকে বেশি পারমাণবিক অস্ত্রের অধিকারী রাশিয়া এবং আমেরিকার সংখ্যায় যা প্রায় 10,000-এর আশেপাশে হতে পারে। দুই দেশেরই পারমাণবিক সাবমেরিনের বিশাল বহর রয়েছে। তবে ট্রাম্প এটা স্পষ্ট করেননি যে সাবমেরিনগুলো পারমাণবিক শক্তিচালিত নাকি পারমাণবিক অস্ত্রবাহী। আমেরিকার সামরিক প্রোটোকল অনুযায়ী সাবমেরিন দুটি ঠিক কোথায় মোতায়েন করা হচ্ছে সে বিষয়ে কিছু বলেননি তিনি। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, হুমকি দেওয়া হয়েছিল যা আমরা সঙ্গত মনে করিনি, তাই আমাকে খুব সতর্ক থাকতে হচ্ছে। আমার জনগণের নিরাপত্তার সাথে এটি করেছি। রাশিয়ার এক সাবেক প্রেসিডেন্ট এই হুমকি দিয়েছেন, আমরা আমাদের জনগণকে রক্ষা করব। ক্রেমলিন এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে ট্রাম্পের এই ঘোষণার পর মস্কো শেয়ার বাজারে বড় দরপতন হয়েছে। 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট থাকা দিমিত্রি মেদভেদেভ চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্পের বিরুদ্ধে রাশিয়ার সঙ্গে আলটিমেটাম খেলা খেলার অভিযোগ আনেন। সামাজিক মাধ্যম এক্স বা টুইটারে পোস্টে তিনি বলেন, প্রতিটি নতুন আলটিমেটাম একটি হুমকি এবং যুদ্ধের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। গত জুলাই তিনি ট্রাম্পের আলটিমেটামকে নাটকীয় বলে আখ্যা দিয়ে বলেছিলেন, রাশিয়া এসবে পরোয়া করে না। সামাজিক মাধ্যম টেলিগ্রাম পোস্টে মেদভেদেভ রাশিয়ার ডেড হ্যান্ড হুমকির বিষয়ে সতর্ক করেন। মেদভেদেভ ট্রাম্পকে কটাক্ষ করে বলেন, তার উচিত জম্বিদের নিয়ে তার প্রিয় সিনেমাগুলো আবার দেখা এবং ডেড হ্যান্ড কতটা বিপজ্জনক হতে পারে তা স্মরণ করা। কিন্তু ডেড হ্যান্ড ব্যবস্থা আসলে কি? ডেড হ্যান্ড, যা পেরিমিটার নামে পরিচিত, সেটি হল স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের তৈরি স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা। রাশিয়ার এই ব্যবস্থাটি এখনও কার্যকর আছে বলে মনে করা হয়। এর মূল উদ্দেশ্যই আমেরিকা প্রথম আঘাতে যদি রাশিয়ার শীর্ষ রাজনৈতিক এবং সামরিক নেতৃত্ব পুরোপুরি ধ্বংস হয়ে যায়, তবু যেন প্রতিরোধমূলক পারমাণবিক হামলা নিশ্চিত করা যায়। এই ব্যবস্থাটি ভূকম্পন, আলো, তেজস্ক্রিয়তা এবং বাতাসের চাপ মাপার সেন্সরের মাধ্যমে পারমাণবিক হামলা শনাক্ত করতে পারে। সেন্সর যদি পারমাণবিক বিস্ফোরণ শনাক্ত করে এবং শীর্ষ কমান্ডারদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এই ডেড হ্যান্ড সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রতিক্রিয়া শুরু করতে পারে।
শান্তির সময় পেরিমিটার সিস্টেম সাধারণত নিষ্ক্রিয় রাখা হয় এবং শুধুমাত্র চরম সংকটময় মুহূর্তে এটি সক্রিয় হওয়ার কথা। ওয়ার্ড ম্যাগাজিন 2009 প্রতিবেদন অনুসারে এটি সম্পূর্ণ কার্যকর। প্রয়োজনে রাশিয়া এটি সক্রিয় করতে পারে। আমেরিকার সঙ্গে স্বল্প এবং মাঝি পাল্লা পারমাণবিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের নিষেধাজ্ঞা আর মানবে না রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক ঘোষণাকে ঘিরে সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ন্যাটোর রাশিয়ার বিরুদ্ধে নীতির জবাবে রাশিয়া আরও কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা টুইটারে দেওয়া পোস্টে মেদভেদেভ বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত ন্যাটোভুক্ত দেশগুলোর রাশিয়া বিরোধী নীতিরই ফল। এটি এক নতুন বাস্তবতা যা আমাদের প্রতিপক্ষকে মাথায় রাখা উচিত। অপেক্ষা করুন, আরও পদক্ষেপ আসছে। মেদভেদেভ এর আগেও রাশিয়া পারমাণবিক সক্ষমতা নিয়ে একাধিকবার কড়া বক্তব্য দিয়েছেন। তবে এবার আরও পদক্ষেপ বলতে কি বোঝাচ্ছেন সে বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। রাশিয়ার এই ঘোষণার আগে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মেদভেদেভের যুদ্ধ বিষয়ক মন্তব্যের পর তিনি দুটি আমেরিকান পারমাণবিক সাবমেরিনকে উপযুক্ত অঞ্চলে মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এই পাল্টা পদক্ষেপ দুই দেশের মধ্যে চরম উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে। রাশিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ইউরোপ এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলে আমেরিকা ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য মাঝারি ও স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সম্ভাবনার কারণে রাশিয়া বাধ্য হয়েছে তার অবস্থান পুনর্মূল্যায়ন করতে। বিবৃতিতে বলা হয়, এই অঞ্চলে আমেরিকান ক্ষেপণাস্ত্র মোতায়েনের বাস্তব সম্ভাবনা তৈরি হয়েছে, ফলে এই শ্রেণীর অস্ত্রের উপর একতরফা নিষেধাজ্ঞা বহাল রাখার কোনো যৌক্তিকতা নেই। গত বছরে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ ইঙ্গিত দিয়েছিলেন, ন্যাটো এবং আমেরিকার উস্কানিমূলক পদক্ষেপের কারণে রাশিয়াকে হয়তো নিষেধাজ্ঞা তুলে নিতে হতে পারে। রিয়া নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে ল্যাভরভ বলেছিলেন, এই নিষেধাজ্ঞা এখন আর টেকসই নয়। বিশ্বের বিভিন্ন অঞ্চলে আমেরিকা যেভাবে এমন অস্ত্র মোতায়েন করছে তাতে করে আমাদের আর নিষেধাজ্ঞা বজায় রাখার যৌক্তিকতা নেই। রাশিয়া এবং আমেরিকার মধ্যকার INF বা ইন্টারমিডিয়েট রেঞ্জ নিউক্লিয়ার ফোর্সেস চুক্তি 1987 সালে স্বাক্ষরিত হয়েছিল। সাবেক সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ এবং আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগান এই চুক্তির মাধ্যমে 500 থেকে 5000 কিলোমিটার পাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র ধ্বংসে একমত হয়েছিল। কিন্তু 2019 সালে ডোনাল্ড ট্রাম্পের মেয়াদে আমেরিকা চুক্তি থেকে সরে যায়। তারা অভিযোগ তুলে রাশিয়া চুক্তি লঙ্ঘন করছে। যদিও রাশিয়া পাল্টা দাবি করেছিল, আমেরিকা যদি এমন অস্ত্র মোতায়েন না করে তাহলে তারাও করবে না। এদিকে ট্রাম্পের সাবমেরিন মোতায়েন সংক্রান্ত মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়ায় রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা মনে করি পারমাণবিক অস্ত্র নিয়ে জনসম্মুখে কথাবার্তা সবাইকে সতর্ক থাকা উচিত। এই উত্তেজনাকর পরিস্থিতি এমন সময় তৈরি হয়েছে যখন ট্রাম্প হুমকি দিয়েছেন, ইউক্রেন যুদ্ধবিরতি না হলে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা এবং দেশটির তেল ক্রেতা যেমন ভারত ও চীনের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে।
এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে পশ্চিমারা। এক্ষেত্রে রাশিয়া এটাকে তাদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবেও দেখতে পারে। এই মুহূর্তে রাশিয়া প্রায় ১৫০০ ওয়ারহেড মোতায়েনকৃত অবস্থায় রয়েছে, অর্থাৎ এগুলো ক্ষেপণাস্ত্র বা বোমারু ঘাঁটি এবং সমুদ্রের সাবমেরিনে বসানো আছে। এসব ওয়ারহেডগুলোর এক একটি ১০০০ কিলোটনের বেশি ধ্বংসাত্মক হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমায় ফেলা বোমাটির ক্ষমতা ছিল মাত্র ১৫ কিলোটন, যেটা বিস্ফোরণে ১,৪৬,০০০ মানুষের প্রাণহানি ঘটিয়েছিল। ইউক্রেনের রাশিয়ান প্রেসিডেন্ট পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন কিনা সে সম্পর্কে পেসকভ বলেছিলেন, দেশের নিরাপত্তা প্রশ্নে আমাদের একটা নীতিমালা আছে যা সবার জন্যই উন্মুক্ত। ঠিক কী কারণে এবং কোন পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হতে পারে তা আপনারা পড়ে নিতে পারেন। সুতরাং যদি আমাদের দেশের জন্য হুমকি তৈরি হয়, তবে আমাদের নীতিমালার সঙ্গে সঙ্গতি রেখেই পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হতে পারে। দিমিত্রি পেসকভ হচ্ছেন ক্রেমলিন বা পুতিনের অফিসের মুখপাত্র, অর্থাৎ পেসকভের কথা মূলত পুতিনের এই আনুষ্ঠানিক কথা। যুদ্ধ শুরুর পর রাশিয়া পারমাণবিক বাহিনীকে হাই অ্যালার্ট রাখার নির্দেশ দিয়েছিলেন পুতিন। সেই নির্দেশের সঙ্গে সামঞ্জস্য রেখেই রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্র বাহিনী এবং উত্তর ও প্রশান্ত মহাসাগরীয় নৌ বহরগুলোকে বর্ধিত যুদ্ধের দায়িত্বে রাখা হয়েছে। এর অর্থ হচ্ছে রাশিয়ার পারমাণবিক অস্ত্রগুলো পুরোপুরি রেডি আছে হামলার জন্য, কেবল বাটনে চাপ দিলেই সব শেষ। প্রিয় দর্শক, রাশিয়ার নতুন করে ডেড হ্যান্ড হুমকিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা এবং রাশিয়া পারমাণবিক সক্ষমতা নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।